বাংলায় যদি কেউ টিকে থাকে গ্রাসরুটে, তাহলে এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আর কেউ নয়। বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে, সেই জাগরণ আপনাদের করতে হবে। খেলা আবার হবে, 2026-এর খেলাটা আর একটু জোরে মারতে হবে। যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়। এবারে জামানত জব্দ করার পালা, আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয়। আর বাংলার মাকে এগিয়ে যেতে দিন। মাথায় রাখবেন, এটা challenge, it's a challenge. Will you accept that challenge? আর একটাই শপথ, বাংলাকে রক্ষা করতে হবে, তৃণমূলকে রক্ষা করতে হবে, মামাটি মানুষকে রক্ষা করতে হবে। জয় হিন্দ, জয় বাংলা।